কোরআন হাদিস মোতাবেক ছেলেকে তিন ভাগে ভাগ করা হয়েছে ছেলেকে জলি সেরে কে খি সে আকফাল সেরে জলি কাকে বলা হয়েছে সিলেখে জলি হলো প্রকাশ্য সিঁড়ে সিলেখে খপি হলো গোপন সেরে আর সিদে কি হলো অতি সূক্ষানুসূক্ষর ছেলে আরো একটা বড় সিলেক হলো সিলেখে আকফাল ছেলেকে আঁক আরও কঠিন কঠিনটা গুপ্ত ছেলে তবু কিছু বোঝা যায় মানুষের আচার আচরণ হাব ভাব চাল চলন কথাবার্তায় কিছু ধরা পড়ে কিন্তু সেদিকে আঁক ধরা খুব কঠিন কাজ ছেলেকে আঁক কেমন কেমন পাকের উদ্দেশ্য ছাড়া অন্য উদ্দেশ্য হলে সেদিকে আঁক হবে আল্লাহর উদ্দেশ্য ছাড়া আল্লাহর সন্তুষ্টি ছাড়া অন্য কোনো উদ্দেশ্য থাকলে সেদিকে আখপা থাকবে যেমন দেখা যাচ্ছে একজন ব্যক্তি মনে করলো যে আমি বেশি বেশি নামাজ পড়ি যদি তাহলে পাক আমাকে জান্নাত নসিব করে দিতে দেবে এই জান্নাতের লোভে আল্লাহর এবার সেদিকে আখফাক জাহান নামের ভয়ে এবার করার আদা আল্লাহ সেদিকে আকপাক উপস্থিত তরিকাতে সালেকিন বৃন্দ মাদ্রাসায় মাস মেয়ার ছাত্ররা মাসিক খানকা শারি আমরা দেখছি প্রাকৃতিক অবস্থা খুব ভালো নয় তার মাধ্যম দিয়েও পাক যে মূল কায়েম করে নিয়েছে তার জন্য লাখো করিয়া আজকের আসুন আজকের কার আলোচনা থাকবে শিরিক সম্পর্কে শিরিক আমরা প্রায় আলেম ওলামাদের কাছে মাদাসা মসজিদ খানকা জলসা আলোচনা শুনেছি যে আল্লাপাক শিরেকের গোনা ছাড়া সমস্ত গোনা মাফ করে দেবে এবং সেখানে সেই মজলিশে শিরেক সম্পর্কে ওলা মা এদিন এমন কথা বলেছে যে সেরেক ওকে বলা হবে মূর্তি পুজো না করা গাছপালার পুজো না করা সূর্যের পুজো না করা অনেকে আবার আর এক ধাপে গিয়ে বলছে যে মাজারে গিয়ে সেজদা না করা এগুলো শিরিক হবে এখন এই যে শিরিক এ শিরিক তো ওলা আমাদের কাছে আমার শোনার দরকার নেই ওলামা তো একজনই আসিনি এ তো হাজিজ কোরআনের ব্যাখ্যা দেখলে পাওয়া যাবে একটা সাধারণ নাম মানুষও সে একথা বলে থাকবে যে এগুলোকে সিঁড়ি ওলামাই দিনদের বলা দরকার ছিল সিঁড়ি কাকে বলে সে সিঁড়ি কয় ভাগে ভাগ করা কোনটা কোন সিঁড়ি যেখানে সাল্লাল্লাহু আলাইহি আলাইসাল্লাম বলেছেন দেখো এ আমার সাহাবারা আমার যে উম্মাতরা উম্মাতের মহামাতিরা এরা সিলেকি জলি অর্থাৎ প্রকাশ প্রকাশকের সেলেক আছে এই শিলেক থেকে অধিকাংশ আমার সাহাবারা বেঁচে থাকবে কিন্তু আমার ভয় হয় সেদিকে খপিয়া সেদেকে আখপা থেকে এরা বেঁচে ফিরতে পারবে না যে রসুলের কথা আমাদের সামনে বলে দিয়েছেন যে দেখো আল্লাহ পাক সমস্ত গুণা মাফ করে দেবে দেখে গুণা মাফ করবে না আল্লাহ ওই কথা বলেছেন যে আমি সমস্ত গুণা তোমাদের মাফ করে দেবো কিন্তু আমার সঙ্গে শরিক করলে আমি তোমাদের মাফ করে দেবো না এই শরীক সম্পর্কে দেখা গেছে সেদিকে জলি প্রকাশ শরীর সবাই জানে কিন্তু সেদিকে খপি কাকে বলে সেদিকে আখ কাকে বলে এর থেকে কীভাবে আমরা বাঁধ এগুলো ওলামা সমাজের বলা দরকার ছিল কিন্তু ওলামারা সমাজ ওই কথাই বলে দিয়ে যে মাদার মসজিদ কানকা জলসায় যে দেখো মূর্তি পুজো করা যাবে না চান চন্দ্র সূর্য পুজো করা যাবে না বৃক্ষ পুজো করা যাবে না আর মাদারেখে সে দেওয়া যাবে না এই পর্যন্ত বাকি বাকিগুলো আর কিছু বলি নিজেরাই কিছু পুজো বলবি আজ আসুন সেই সিরেক সম্পর্কে আলোচনা হবে সিরেক আর কাকে বলা হবে বলা হয়েছে সিরেকের অর্থ হলো আল্লাহ পাকের কুদরত ও ক্ষমতাকে ভাগ করা আল্লাহ পাকের যে কুদরত আছে এবং ক্ষমতাকে ভাগ করা বা তার শক্তির সঙ্গে অন্য শক্তির শিকার করা একে বলা হয় যে ব্যক্তি শির করে তাকে বলা আছে মুশরিক এখন আল্লাহ পাক বললেন দেখো আমি আমার শরীরের অপরাধ ক্ষমা আমি করি না আল্লাহ তার শরিক করার অপরাধ ক্ষমা করে না ইয়া তো অন্যান্য অপরাধ যাকে ইচ্ছা আল্লাপাপ ক্ষমা করে দেন যে কেউ আল্লাহ শরিক করে সে মহাপাপ করে সুরা নেশা এটা হলো মহাপাপ কেউ শরিক করলে তার জন্য জান্নার নিষিদ্ধ হয়ে যাবে এবং তার জন্য জাহান্নাম নাম অবধারিত হয়ে যাবে সুরা মায়েদা শিরিকে তুমি আল্লাহ শহীদ করলে তোমার কর্ম অনিস হইবে এবং তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে সুরা মধ্যে যাহা গুরুতর তাহা বিরত থাকিলে লঘুতর পাপগুলি মোচন করিব ও সম্মানজনক স্থানে দাখিল করিব সুদা নেশা একত্রিশ নম্বর আয়াত আমলের ত্রুটিগুলো আমলের ত্রুটির সত্য পূরণ করে আমলগুলোর সত্য পূরণ করে ক্ষমা আল্লাহ পাক ক্ষমা করে দেবে কিন্তু আকীদা আকিদার ত্রুটি আল্লাহ পাক মাফ করে দেবে না যে আকায় ত্রুটি মাফ হবে না এখন আসুন আভ্যন্তরীণ পবিত্রতার ত্রুটিতে আকিটা খারাপ হয় আঁকিটা খারাপ হয় কিভাবে আভ্যন্তরীণ ভিতরের আকিদার কারণে ভিতরের ত্রুটির কারণে আকিটা খারাপ হয় যাতে পাকে আকিদাকে গুরুতর পাপ বলেছেন আর বাহ্যিক ত্রুরুতে আমল ক্ষতিগ্রস্ত হয় যাকে আল্লাপাক লঘু পাপ বলেছে তাহলে আমাদের দায়িত্ব হলো কে গুরুরতর পাপগুলোকে পরেশ করা আকিদাগুলোকে পরিবর্তন করা আকিদাগুলো পরিবর্তন করা হলোকে শিরিখ থেকে বাঁচা এই শিড়িখকে কোরআন হাদিস মোতাবেক সেদিককে তিন ভাগে ভাগ করা হয়েছে সেরেকে জলি সে খপি সে রেখে জলি কাকে বলা হয়েছে সিলেখি জলি হলো প্রকাশ্য সিঁড়ে সিলেখে ক্ষতি হলো গোপন সেরে আর সিলে কি অতি সূক্ষানু সূক্ষর সিলে এই সিলেখের জলি সম্পর্কে বলা হয়েছে যে প্রকাশ্য জেরেক যেমন মূর্তি পুজো চন্দ্র সূর্য বৃক্ষ পাহাড় পর্বত নক্ষত্র আগুন পানি মাটি বাতাস নদী নালা গাছপালা পূজা না করা এর পরিবর্তে পাকের যে নিরানব্বইটা নাম আছে সেই নামের কোনো একটা নাম স্মরণ করার বৃক্ষর পুজো করার প্রয়োজন নেই এটা হলো সিলেকি জলি এই সিলেকি জলি সম্পর্কে রসিলা ফাসানাম বলছেন দেখো আমার উম্মতে আমার সাহাবারা শুনে নাও আমার উম্মা সেরে কে জলি থেকে বেঁচে থাকবে কিন্তু সেদেকে খপি আর তা গুপ্ত সিলেক খপি মানে গোপন সিলেক আর সেদিকে আকাশ আর সুক্ষানু সূক্ষ থেকে আমার উম্ম মাছতে পারবে না আমার ভয় হয় আমার উম্ম যারা অধিকাংশ জাহান নামে যাবে এই সেদেকে খপিয়া সেদিকে আঁকবার কারণে কারণ তো আল্লাহ মাফ করবে না এখন আমরা অধিকাংশ তো সেদিকে খপি আর সেদিকে আঁকা সম্পর্কে বলি সেদিকে সে জলি সম্পর্কে জানি আমরা সেই ভয়তে পড়ে ওই ইমামদের আলেমদের ভয়তে আমরা তিবাদের বাড়ে যাইনি কেউ গাছের পুজো করিনি কেউ সূর্য পূর্ব করি নি এগুলো আমরা করি নি কিংবা কেউ মাদারে দেখে সেটা করি না কিন্তু সেদিকে খপি বা সেদিকে আঁকবার যে গুরুত্ব সেদে সেটা কী এবং কীভাবে সে থেকে আমরা বাঁচ সেটা তো আমরা জানি না তাহলে আমরা করবো না আজ আসুন দেখে খবি কাকে বলা হয় দেখে কবি যেমন কাজ করা চলাফেরা ওঠা বসা খাওয়া পেওয়া ব্যবসা বাণিজ্য এমনকি ব্যক্তিগত পারিবারিক রাষ্ট্রীয় সামাজিক সমস্ত বিষয়কে আল্লাহর সন্তুষ্ট ও রসুলের মনোনীত পথে সম্পাদন করা একটা জীবনে একটা মানুষের সারা জীবন আল্লাপের পথে এবং রসুলের সন্তুষ্টের পথে জীবনকে অতিবাহিত করা যেমন লোক দেখানোর জন্য অনেক মানুষ কোরবানি করে এটা ধনী মানুষ আমি দেখছি যে আমি যদি একটা ছোটোখানা গরু করে লোকে আমার খারাপ বলবে আমি দেড় লাখ দিয়ে একটা গরু কিনে আনবো এদের লোকে আমার ভালো বলবে হাবা বলবে আমি এক লাখ পঁচিশ হাজার টাকা ছাগল কিনে আনবো লোকে আমার ভালো বলবে বাহবা বলবে সে দেখে খপে এছাড়া কোনো ব্যক্তি তার ইচ্ছা হলো আমি তো ভোটের প্রধান হবো বা প্রধান হই বা ভোটে দাঁড়াই কি আমি এমএলএ ভোটে দাঁড়াই তা আমি তো কিছু কাজ করার আমার দরকার সমাজের মানুষজন আমাকে ভোটটা দেয় এই উদ্দেশ্যে নিয়ে সে কী করছে এক জায়গাটা মিলাদের মহাবিল হচ্ছে সেখানে সে বিশ হাজার কি পঞ্চাশ হাজার টাকা নিয়েছে সেই মাওলানা সাহেব বল্লাহ আকবর অমুক ভাই সাহেব জিন্দাবাদ পঞ্চাশ হাজার টাকায় মিলাদের দম দান করেছে অমুক ভাই জিন্দাবাদ সে কুড়ি হাজার টাকায় মাদ্রাসা দান করেছে কিন্তু সে উদ্দেশ্য করেছে যে আমি ভোটে দাঁড়াবো আমার নামটা যদি এই পীর সাহেব বা ইমাম সাহেব বা আলেম সাহেব বা মাওলানা সাহেব এই ওয়াদের মহিলিস একবার প্রচার করে দেয় তাহলে লোকে আমার কান্ডে বাহা বা বলবে তাহলে আমি এক ধাক্কায় অনেক কটা ভোট পেয়ে যাবো তাহলে তার উদ্দেশ্যটা কী তার উদ্দেশ্য হলো আল্লাহর উদ্দেশ্য নয় উদ্দেশ্য হলো যেন মানুষ আমাকে ভোটটা দেয় আমি আগামী দিন নির্বাচনে ভোটে দাঁড়াবো এছাড়া যেমন দেখা গেছে গ্রামে তার মন বলছে যে আমি যদি ভোটে দাঁড়াতে পারি তাহলে আমি কিছু বস্ত্র বিতরণ করি লোকে আমার ভালো বলবে এই লোকের ভালোবালা বা আমি যদি মাওলানা হতে পারি আমি যদি মাওলানা হই তাহলে লোকে আমার মাওলানা বলবে আমি যদি হাফে যাই লোকে আমার হাফের সাহেব বলবে আমি যদি হজ করে আসি লোকে আমার হাজি সাহেব বলবে এটা হলো সেদিকে খপি গুপ্ত সেরে এই গুপ্ত সেরেক থেকে বাঁচা খুব কঠিন কাজ এছাড়া আরো একটা বড় সেরেক হলো সেদিকে আঁক পাদিকে আঁক আর কঠিন কাজ গুপ্ত সেরেক তবু কিছু বোঝা যায় মানুষের আচার আচরণ হাব ভাব চাল চলন কথাবার্তায় কিছু ধরা পড়ে কিন্তু সেদিকে আঁক পা ধরা খুব কঠিন কাজ সে কি আঁক পা কেমন আল্লাপাকের উদ্দেশ্য ছাড়া অন্য উদ্দেশ্য হলে দেখে আঁক পা আল্লাহর উদ্দেশ্য ছাড়া আল্লাহর সন্তুষ্টি ছাড়া অন্য কোনো উদ্দেশ্য থাকলে সেদে আখ পা থাকবে না যেমন দেখা যাচ্ছে একজন ব্যক্তি মনে করলো যে আমি বেশি বেশি নামাজ পড়ি যদি তাহলে আল্লাহ পাক আমাকে জানদান নসিব করে দিয়ে দেবে এই জান্নাতের লোভে আল্লাহর এবাদত করালো সে দেখে আট পা জাহান নামের ভয়ে এবাদত করার কাঁদা আল্লাহ সে দেখে আট পা ভালো করে কথাগুলো খেয়াল করেন রাবিয়া বসি রহমতুল্লাহ আলাইহি একদিন এক হাতে একটা মশাল নিয়ে এসে ধরিয়ে আর একটা হাতুড়ি নিয়ে এসে নিয়ে আল্লাহর প্রেমে উন্মত্ততায় ছুটছে সেই পিরিয়ড হলো তাসাউপির পিরিয়ড আমাদের মতন ভণ্ডামির পিরিয়ড নয় তখন প্রতিটা মানুষ তাসাউপি করতো জিজ্ঞাসা করছে রাবি আবাস কোথায় যাচ্ছ বলছে আমি কাবাখাটাকে পুড়িয়ে দিতে যাচ্ছি মানুষ এই কাবা খাটা বরাত করছে আমার কাবার মালিক বরাত করছে এই হাতুড়ি নিয়ে আমি জান্নাম জান্নাতটাকে ভেঙে চুরমার করে দিয়ে দেবো আমি এই ধরিয়ে দেবো আর জান্নাতটা আমি কুড়িয়ে দিয়ে দেবো তাহলে মানুষ আল্লাহর রে বাদাত করবে কারে বাদাত আল্লাহ রে বাদাত করবে আল্লাহ আল্লাহ কষ করিয়া এই সেদিকে আখ খাওয়ার জন্য যে আজ আমরা এখানে যে উপস্থিত হয়েছি আমরা সেদিকে আখা থেকে বাঁচার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি আসুন রসোলে পাকসল্লাহ আলহাম হয় দুই সম্প্রদায়ের মুসলমান ছিল মুসলমান ছিল এক সম্প্রদায়ের মানুষকে আল্লাহ বলেন দেখো তুমি বায়াত হয়েছ তুমি তোমার গ্রামে ফিরে যাও কারোকে প্রকাশ করবে না যে আমি কলেমা শিকার করেছি কারণ মানুষ তোমাকে জুলুম অত্যাচার করবে আমি সেটা নতুন গোবর হয়ে যাও সৎ কাজ করো নামাজের হুকুম থাকে তা নামাজ পড়ো মদ খেও না বেল্লা করো না সৎভাবে জীবন যেমন করা চলে যাও এবং এইটা সমাজের সামনে আস্থাতে পড়বে তবে কিন্তু প্রকাশ করবে না যে আমি অন্য জায়গায় বাদ গান করছি আর এক সম্প্রদায়ের সাপ ছিল যারা রসিদে পাকসুসামের মা বাড়ি এবং মসজিদ উন্নবীর পাশে হলো আসাফে সুপা ছিল আসাফে সুপ্পা এই আসাফে সুপায় একদল শাহাবা হাজির থেকে একশো চল্লিশ জন সাহাবা সর্বসময় সেখানে থাকত শুনেছেন আপনারা থাকতো থেকে কি করতো খেত না ঘুমতো কি করতো থাকতো তো বটে তা কি করতো সেখানে তাদের কাজ ছিল সর্বসময় তসবীজ করা জিকির করা মোরাকাবা করা আল্লাহ রসুলের প্রেমে ফানা হয়ে থাকা রসুলের সঙ্গে ফানা হয়ে থাকা এই ফানার জগতে একটা সত্য ঘটনা বলি একদিন হুজুর বাসম দেখলেন সাহাবাই কেলাম রাজি আল্লাহ তালুমান যে হাদি আনে আমার জন্য উনি ওই আশাপে সুপথ সাহাবাদের বিলি করে দিয়ে দিয়ে অল্প সংখ্যক কিছু নিজের স্ত্রী ছেলে মেয়েদের খেতে দেয় একদিন দুদিন তিন দিন হাদিয়া আসে না সাহাবাদের বলেন তোমরা চলে যাও এখানে থেকো না কোথা থেকে যাও তোমরা এক কাজ করো না সহ্য করি না ঠিক আছে তুমি এক কাজ করো একদিন আস্তে পাশে থাকো তো তাই হয়ে সব সাহা চলে গেল একদিন বাড়ি থাকবে আমি কাজ করবো আবু হোদায় রাজি আল্লাহ উনি কি করলেন এই কথা শুনে যে মসজিদ মেম্বারের পাশে যে খেজুর গাছটা ছিল খেজুর গাছের গুঁড়ি ছিল সেই গুড়ির ওপাশে গেলে গিয়ে রসলে ফাশল চেহারা মোপারে দেখলেন যে গুড়ির এপাশে এসে আর আমার দেখা যাচ্ছে না এবার উনি হাউ হাউ করে কাঁথে লেগেছেন বাইরে বেরিয়ে এসছেন বলছে ইয়া রসল আমি বাড়ি গিয়ে থাকতে পারবো না বলছে কেন বলছে আমি আপনাকে না দেখলে থাকতে পারবো না তা বলছে তাহলে তুমি থেকে দাও প্রেম এই রসুলের পাক সঙ্গে থেকে সর্বসময় আল্লাহ রসুলের যে কে তলবি মোরাকাবার সঙ্গে সঙ্গে আল্লাহ রসুলের সঙ্গে প্রেম ফানা যেমন আল্লাহবাক বলছেন যে তোমরা আমার অনুসরণ করো এবং আমার রসুলের অনুসরণ করো আতিকুল্লাহ আতিকুল রসুল এখন রসুলের অনুসরণ করতে গেলে রসুলের সম্পর্কে জানা বোঝা সর্বসময় করতে হবে উনি কিভাবে চলাফেরা খাওয়া দাওয়া পেশা পায়খানা কাজ কাজ কি করছে না করছে এমন কি। কিভাবে উনি কোরআন তেলাওয়াত করছে কিভাবে কোরআন শিক্ষা দিচ্ছে হাদিস সালাওয়াত করছে হাদিস শিক্ষা করতে সবকিছু এই অনুসরণ করতে হবে তাহলে রসুলের পাকসামের প্রেমের পরে রসুলের সঙ্গে ফানা হলে ফানা আল্লাহর সঙ্গে হবে আজকের জমানায় কিন্তু রসুলের সঙ্গে ফানা করলে ফানা হবে না রসুলা পাকসামে নাই ব্রাধ বিশ্বজুড়ে যেখানে বর্তমান জামানা বাজারে ফানা করে শায়েক বলা হয়েছে শায়েকের সঙ্গে ফানা করতে হবে কারণটা একটু গুছিয়ে বলি বলা হয়েছে যে আভ্যন্তরীর রোগগুলো এই সেরেকি আখফা বা সেরেকি খপি এই আভ্যন্তরীণ রোগগুলো পয় ধায় কলবে আর আল্লাহ পাক করে বলতে যাদের অন্তরে রোগ আছে আমি উত্তরোত্তর সেই রোগে বাড়িয়ে দিয়ে থাকি তাহলে এই রোগ থেকে বাঁচতে হবে কলবের এই রোগ থেকে মানুষকে বাঁচতে হবে এই কলবের এই রোগ থেকে বাঁচার জন্য আসা পেসু মধ্যে সাহবায় কেরাম রাজ্যে আল্লাহ তর্ব সর্বসময় সেখানে আল্লাহ জেকের মজবুল থাকতো আর রসুলের স্মরণে আল্লাহ জি কিনে রসুলের স্বর্ণে থাকতো আজকে কার জামানায় আসবে তাহলে কি করতে হবে প্রত্যেকটা মানুষকে রসুলকে যখন দেখছে না তাহলে রসুলের বিশ্ব জুড়ে যে অলিয়া উলিয়া রয়েছে তাদের সোহবত একটার করতে হবে তাদের কাছে গিয়ে মায়াত গ্রহণ করে অন্তরকে যে জারি করে নিতে হবে এই অন্তরকে যে জারি করার পরে যেমন আমাদের মোজাদের তরিকা ফানা আকা হবে এখন শাইকের সঙ্গে ফানা যদি পূর্ণতা না হয় তাহলে ফানাফের রসুল পূর্ণতা হবে না ফানাফিল্লা পূর্ণতা হবে না সেদিকে খপি কিনুক আপনার ভিতরে থাকবে সেদিকে আকা আপনার ভিতরে থাকবে যার জন্য অধিকাংশ পীর মশায় এই মুর্শিদের সঙ্গে ফানা সম্পূর্ণভাবে লীন হতে পারেনি ফানা মাধ্যমে যার কারণে তাদের ভিতরে সেরে কি খপি বা সেরে কি ছিল এই জন্য ধুলিশাপ মুর্শিদের উপরে সন্দেহ এসেছে মুর্শিদের উপর সন্দেহ মানে নবীকে ওপর সন্দেহ নবীর ওপরে সন্দেহ আল্লাহর ওপর সন্দেহ আচ্ছা কারণ তুমি তো আল্লাহকে চেনো তোমাকে মুর্শিদের উপরে ফানা হতে হবে রসুল্লাহ ফানা হতে হবে আল্লাহ পাকের সঙ্গে ফানা হতে হবে এই ফানার পরে বাঁকার পরে তোমার পুনর্জন্ম হবে তারপর তুমি সত্যিকারের মানুষ হবে তার কথা সত্যিকারের মানুষ হতে পারছো না তাহলে এর আগে ধরে তুমি পরিপূর্ণভাবে ফানা না হয়ে পূর্ণ ফানা যদি তোমার ভিতরে না আসে তাহলে জীবনে পূর্ণ বাঁকা তোমার আসবে না তাই তো আল্লাহ পাক বলেছেন কি বলো আমার নামাজ

ইয়া আইওয়াল্লাযী নামান তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন ইল্লা ওয়ান্তুম এই আই ইমানদারাতুমরা আমাকে ভয় করো ভয় করার মতন করো আর তোমরা সত্যিকারের পরিপূর্ণ মুসলমান পরিপূর্ণ আত্মসমর্পণ করে না হয়ে জীবনে মরো না এখন এই পরিপূর্ণ আত্মসমর্পণ কারে আসতে গেলে পরিপূর্ণ আত্মসমর্পণ কারে আপনাকে আসতে গেলে আপনাকে কিন্তু এই আসতে হবে যে ফানার জগতে আসতে হবে ফানার জগৎ না আসলে বাঁকার জগতে আসবে না বাঁকার জগৎ না এলে আপনি জীবনে পরিপূর্ণ আত্মসমতি হবে না তাই বলা হয়েছে যে আমল সমূহ একমাত্র নিয়তের জন্য নির্ভর করে আর তো অন্তর থেকে তৈরি হয় তাই যার অন্তর শুদ্ধ সুস্থ নেই তার জিন্দেগি কোনো আমল আল্লাহ দরবারে কবুল হবে না যার অন্তর শুদ্ধ সুস্থ নেই সে সেরে কে কপি সে দেখে আখ্পা থেকে জীবনে মুক্ত হতে পারবে না অথচ আমরা আজ ওলামায়ের সমাজ আমরা বলছি কি যে আমাদের অন্তরের প্রয়োজন নেই আমরা সরাসরি আল্লাহ পা চাবো আল্লাহ আমাদের ফয়সাল্লা করে দেবে এরা সেদিক সম্পর্কে কোনো আকি বল নাই এরা সে এই যে বুঝেছে যে ওই মাজারগুলো ভেঙে দিলে বোধ হয় সেদেক থেকে মুক্ত হয়ে যাবে সেদিকে সে সেদে ক্ষতি কোথায় যাবে যারাই মাজার ভাঙা ভেঙেছে বাংলাদেশে অডেল মাজার ভেঙে দিয়েছে আমি ইউটিউবের মাধ্যম দিয়ে তাদেরকে বলছি আপনারা বুকে হাত দিয়ে বলুন যে সিলেকে সিলেটাকে আমরা বেঁচে আছি যদি না বেঁচে থাকেন তাহলে আপনি মাদার ভাঙতেন আপনার ভিতরে তো অন্তরে অন্তরে তো মাজার রয়ে গেছে আপনার খারাপ একটা অন্তরে রয়েছে শিরিক অন্তরে রয়েছে আপনি আপনার অন্তর সংশোধন না করে ওই একজন আল্লাহর আল্লাহ মাদার ভাঙতে যাচ্ছেন কেন আল্লাবা কি বলছে যাদের অন্তরে ব্যাধি আছে তাদের অন্তর আরও বেশি কলুষিত হয় অবশেষে তাদের মৃত্যু ঘটে কাপের অবস্থায় সুরাতহবায় একশো পঁচিশ যার অন্তরে রোগ আছে আরো বেশি অন্তরে রোগ বেড়ে উঠবে এবং তারা মারা যাবে কাপের অবস্থায় তাহলে অন্তর কেমন মূল্যবান জিনিস এখানে পেসানি আলপেসানি রহমাতুল্লাহ এবং মাওলানা রুবি রহমতুল্লাহ আলহে উভয় একই কথা বলেছেন দেখো বায়াতের মাধ্যম ছাড়া অন্তরের রোগ জীবনে দূর হবে না আর অন্তরের রোগ দূর না হলে জীবনে কোনো সময় তুমি সেদিক থেকে মুক্ত হতে পারবে না প্রকাশ সে দেখে সেদে জ্বলি বাঁধ থেকে বাঁথা সহজ কিন্তু সেদিকে খপি দেখে আকপা থেকে মাথা খুব কঠিন আমাদের যেন যে বাদাত করি সেই ইবাদতের মধ্যে যারা পরিমাণ যেন আলিল্লাহে ছাড়া অন্য কিছু না আসে তাই মুজাহিদ আলফেসানি রহমতুল্লাহে এবং খাজা মাসুম রহমতুল্লাহ কথা বলেছেন যে আমরা যখন মনজাত করি কিংবা মো রাখাবা করি তখন কি বলি ইয়া যাই মুস্কর রহমত আল্লাহ আমার ইচ্ছা অন্য কিছু নয় আমার ইচ্ছা তোমার মহব্বত তোমার রহমত আমার উপরে আসুক আর মহব্বত আমার উপরে আসুক তোমার মহবত তোমার রহমত তোমার মারফত তো আমার আসো আমি জান্নাত চাই না আমি জাহার নাম চাই না কোনো বুজুগাকে জিজ্ঞাসা করেছিল যদি পাক তোমাকে জান্নাত বা জাহার নাম দেয় তুমি কোনটা নেবে বলছি আমি কোনোটাই নেব আমি কোনটা নেবো আমার মালিক আমি সারা জীবন মালিককে চেয়েছি মালিক আমাকে যা দেবে আমি তাই নু মালিক যদি আমাকে জাহান নামে দেয় আমি সেখানে সন্তুষ্ট হবো মালিক যদি আমাকে জান্নাত দেয় সেখানে সন্তুষ্ট এরাই হলো হাকিকাতে মুসলিম আত্মসমর্পণকারী যেখানে এসেছে একদল ব্যক্তিকে আল্লাহ পাক সার্টিফিকেট দিয়ে তোমরা জান্নাতে চলে যাও একদল ব্যক্তিকে জাহান নামে দিয়ে তোমরা জাহান নামে চলে যাও এই জান্নাতে যাদের দেওয়া হবে তাদের একটা জমাট দাঁড়িয়ে যাবে ফেরেস্তাদের বলে দেওয়া পাক বলবে ফেরেস্তা তোমরা এদেরকে নিয়ে জান্নাতে চলে যাও ওরা কিন্তু এক পাড়ে এগিয়ে যাবে আল্লাহ পাকের দিকে ফেলফাল করে তাকিয়ে থাকবে যেতে যেন মন চাবে না আবার যায় আবার পিছন করে চায় পাক বললে ফেরেছে ওরা কি চাচ্ছে ওরা আমার দিকে চাচ্ছে